সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করছি আমাদের আরেকটি পর্ব রাউন্ড the উইকেটের। আপনারা জানেন যে বিপিএল চলছে, এ পর্যন্ত ষোলো দিনে বিশটি ম্যাচের খেলা শেষ হয়েছে। আবার শুরু হবে আগামীকাল থেকে চিটাগং পর্বের খেলা। আমরা গত সিলেট পর্ব নিয়ে কথা বলতে আমরা এখানে এসেছি। আজকে আমাদের সাথে আছেন আমাদের পরম প্রিয় জাভেদ ওমর ভাই। এছাড়াও আমাদের সাথে ক্রীড়া সাংবাদিক আবু হুরায়রা তামিম আমাদের সাথে থাকছেন। তামিম, আপনাকে স্বাগত আজকের অনুষ্ঠানে। জাভেদ ভাই, অনেকদিন তো ক্রিকেট খেললেন, আমার একটা ব্যক্তিগত প্রশ্ন আছে, আপনার এই ফিটনেস ধরে রাখার রহস্যটা কি?
আসলে সত্যি আমি মানে মানুষ তো কিছু না এনজয় করে, আমি স্পোর্টসটা এনজয় করি। ক্রিকেট তো আসলে খেলা হয় না, ধরেন হকি বলেন, ব্যাডমিন্টন বলেন, সাঁতার বলেন, ওইটা একটু খুব এনজয় করি। ওইটা একটা মানে বড় কারণ। আর একটা এর চেয়ে একটু বড় কারণ, পুরান ঢাকার লোক, হোসেন দানের লোক, বাট কিছু কিছু জায়গায় জিবলাটা কন্ট্রোল, তো এটা একটা বড় কি, হয়তো মানুষ মনে করে কেন আমার পক্ষে ওরকম সম্ভব না ফিটনেস করার। তো ওই কন্ট্রোল করার সাথে সাথে কিছু টুকটাক ফিটনেস করি, ফলোড বাই ম্যাচগুলো, যেমন ঢাকা ক্লাবের আমি মেম্বার, ওইখানে ম্যাচ খেলি বা এল এম এস হয়, ওইটা আমি খুব এনজয় করি। মানে এখনও ক্রিকেটটা এনজয় করাতে যেহেতু আল্লাহ জান চালায়, তো ওইটার জন্য মানে সব কিছু মিলে। যেমন আমাদের অনেকে এখন মানে সাইড ম্যাচও খেলতে চায় না, মানে ক্লাবের ম্যাচ, মানে অনেক সময় আকরাম ভাই বা এরা বাসার এনজয় করে, তো ফারুক ভাই, তো ওই একটা জায়গায় আমি ম্যাচগুলো আমাকে হেল্প করে, আউট অফ ওয়ার্ল্ড থাকি। আর যেহেতু মাঠে নামে তো আপনি অটোমেটিক অজান্তেই আপনাকে দুই রান তিন রান দৌড়াইতে হয়, ওইটা একটা প্লাস পয়েন্ট।
জাভেদ ভাই, আমরা সিলেট পর্ব নিয়ে কথা বলতে চাই।
জি
আমাদের আপনি জানেন যে দলীয় সর্বোচ্চ রান এবার সিলেট পর্বে হয়েছে, পাঁচটা সেঞ্চুরি হয়েছে, উদ্বোধনী জুটিতে সর্বোচ্চ রান এসছে, প্রায় দুশোর উপরে রান এসছে আটটা ইনিংসে।
জি
আর রাকিবুল ভাইয়ের সাথে আমরা কথা বলছিলাম গত পর্বে, উনি বলেছিলেন যে ওনার প্রেডিকশন ছিল যে সিলেটে ভালো রান হবে, ইভেন কি চিটাগাংও ভালো রান হবে। আপনার জায়গা থেকে আপনি সিলেট পর্বটাকে যদি বিশ্লেষণ করেন, আপনি কিভাবে বলবেন?
ও ইয়েস, যদি মাঠের ক্রিকেট আমি বরাবরই সবসময় কথা বলি, আমাদের যতবারই দেখবেন বাংলাদেশ টিম বা কিছু খারাপ খেলেছে, মাঠের বাইরের কথা বেশি হয়ে ওটা এফেক্ট ফেলেছে। আপনি বাইরে খুব ইম্পর্ট্যান্ট, এটা মাথায় রাখতে হবে, যতই বড় দল হোক, যতই বড় অর্গানাইজ হোক, মাঠে বাইশ গজে যে ভালো খেলে সেটা প্রিমিয়ার লিগ হতে পারে, বিপিএল হতে পারে, আর ন্যাশনাল টিম হতে পারে। তো ওই একটা জায়গায় কিন্তু এবার বিপিএল সো ফার আমি মনে করি চমৎকার হচ্ছে মাঠের বাইশ গজের খেলায়। তাই আমি মনে করি সিলেট মানে আউটস্ট্যান্ডিং, দুইশো চুয়ান্ন রান, মানে একশো পঁচিশ রান সেভেন্টি বলে লিটন দাস, বা অন্য স্ট্রাইক রেট যদি দেখেন, আমরা বরাবরই কিন্তু টি টোয়েন্টি আসার পর থেকে আমরা টেস্টে একটু স্ট্রাগলিং স্ট্রাগলিং করি, ওয়ান ডে টপ খেলি, টি টোয়েন্টিতে মনে করছিলাম খুব ভালো খেলবো, স্টিল স্ট্রাগলিং, কারণ ওখানে একটা পাওয়ার ক্রিকেট আর রান চেস করাটা অভ্যাস, কি আপনি দুইশো হওয়ার পর আপনি রান চেস করছেন বা নিজে দুইশো করে ওটাকে প্রোটেক্ট করছেন বলেন, ভেরি চ্যালেঞ্জিং। তো ওইটা যখন ইন্টারন্যাশনাল যায় বাংলাদেশ, হয়তো বাংলাদেশ ক্যাপাবল থাকে, কিন্তু যে অভ্যাসটা থাকে না দুইশো রান করা চেস করা বা দুইশো রান ডিফেন্ড করাটা। তো যেটা এই বিপিএলে সোফার চমৎকার হচ্ছে, এটা মনে হয় যদি এরকম কনসিস্টেন্ট হয় তাহলে কিন্তু এটা বড় পাওয়া হবে প্লেয়ারদের জন্য। ফলোড বাই যে টি টোয়েন্টিতে আমাদের we are not consistent in T twenty, যেহেতু লাস্ট ওয়েস্ট ইন্ডিজ আমরা জয়লাভ করেছি তিনটা, কিন্তু থ্রু the যদি ইয়ার দেখেন যখন থেকে আরম্ভ হয়েছে, তো ওই একটা জায়গায় এবার আমি মনে করি বিপিএল মাঠে very much success so far, এটাই ইম্পর্টেন্ট। মাঠের বাইরে তো অনেক কিছু আছে যেটা আমরা নেক্সট আলোচনায় বলবো, বাট এটা খুব ইম্পর্টেন্ট। আমি মনে করি আমি ভেরি মাচ হ্যাপি, কারণ একটা প্লেয়ার কিন্তু আপনি চমৎকার ফ্যাসিলিটিস দিলেন, কনভেন্স দিলেন, পয়সা দিলেন, কিন্তু এন্ড অফ the সে যদি রান না করে বা একটা দল টপ দল করেছে আর একটা মোটামুটি খাতা কলমে, কিন্তু উইকেটের জন্য ওই দল দুটো সমান হয়ে যায়, তো এটা খুবই দুঃখজনক। তো ওইটা আমার মনে হয় এটা সোফার চমৎকার হচ্ছে,
যদি বলি যে জাকির হাসান সিলেট সিক্সার্সের যার রান দুশো একান্ন রানের মতো,
সবচেয়ে highest highest run getter,
highest run his, এবং আমরা তাসকিনের কথাও বলতে পারি চোদ্দ উইকেট।
হায়েস্ট চোদ্দোটা উইকেট। জি
তো এই যে আমাদের প্লেয়ারদের পারফরমেন্স, এই যে বিদেশিরা না আসার কারণে কি এই পারফরমেন্স?
না, অফকোর্স তো তারা তো অলরেডি এস্টাবলিশড প্লেয়ার, মানে তাসকিন যদি ভাস্টলি এক্সপিরিয়েন্স, ও লাস্ট গত বাংলাদেশ টিমে ইঞ্জুরি ছাড়া সাত আট দশ বছর সার্ভিস দিচ্ছে, এটা একটা। দ্বিতীয় হচ্ছে এবার কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট তাসকিন ইন্টারেস্টিং কি আপনি ব্যাটসম্যানরা রান করছে, তাসকিন ওই জায়গায় এই এই উইকেটে সে ডমিনেট করছে, সাতটা wicket, top performance, consistent. Same কিন্তু স্পিনাররাও কিন্তু man of the match Sheikh Mehedi. তো এটা বিরাট ব্যাপার, আমি যেটা বললাম, যেটা সবসময় ইন্টারন্যাশনালে কিন্তু এই টাইপেরই খেলা হবে, বিশ ওভারে একশো আশি, দুইশো, দুইশো বিশ, এটা যে কোনো জিনিস রান করা, ম্যাচ জিতা অভ্যাস, তো এই পজিটিভ যেন হবে। আর যেটা আপনি বললেন যে বিদেশি প্লেয়ার, বিদেশি প্লেয়ার খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য, কিন্তু আমরা অনেকগুলো কারণে আমরা ওই জৌলসটা বিদেশি প্লেয়ার আসা, লাস্ট বোধহয় আমি হেড করছিলাম রংপুরে, তখনই আফ্রিদি আমার টিমে খেলেছে, টপ টপ প্লেয়ার খেলেছে পুরো অল ওভার the BPL. তো ওই জৌলসটা কমে গিয়েছে, বাট আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট বিদেশি প্লেয়ারের ইনভলভনেসটা, কেন আপনি যখন যে কোনো মানুষ প্রথম ফেস করেন, অফ the ফিল্ডের কথা বলছি, ভয় কাজ করে। যেন আমরা যখন এসিসি আইসিসি লেভেল খেলতাম, ওয়াসিম আকরাম টেন্ডুলকার তাকায় থাকতাম, খেলতাম, কিন্তু পরে যখন রেগুলার ওরা আমরা দেখার পরে ওই ভয়টাও কেটে যায়, কমফোর্টেবল জোন অফ the ফিল্ডের কথা বলছি, মাঠে ওইটাই এফেক্ট ফেলে কিন্তু। দেন আপনি ড্রেসিং রুম শেয়ার করছেন বড় প্লেয়ারের সাথে, পাশেই বসে আছে, তারপর ওকে এগেনস্ট যখন খেলেন ইজি হয়ে যায়।
অবশ্যই অবশ্যই।
তো ওই একটা ব্যাপার বিদেশি প্লেয়ার খুব important with quality of bowling, একটা টপ প্লেয়ার এগেনস্ট আপনি বোলিং করছেন, ওটাই কন্টেন্ট করার পর আপনার সাহস বাড়বে, যেহেতু এটাই আপনি বড় স্টেজ, যারা নকিং the door বা যারা দলে জায়গা হবে বাংলাদেশ টিমের, ওদের জন্য ইজি হয়। ইভেন ন্যাশনাল প্লেয়ারও হয়তো সবসময় তো সে ওইভাবে খেলতে পারবে না, ওর এগেনস্টে একটা সিরিজ খেলবে, কিন্তু এখানে ভেরি মাচ দুইটা খেলা পাচ্ছে, কনসিস্টেন্ট বিদেশি প্লেয়ার পাচ্ছে, সব টিমেই তিনটা চারটা করে প্লেয়ার। তো ওইটা যেটা বললেন আপনি, এটা আবারও একটু ক্লিয়ার করি যে বিদেশি প্লেয়ার আরও কোয়ালিটি আসা দরকার।
If you talk about the quality player, এবার কিন্তু সেই জায়গাটা ব্ল্যাঙ্ক। আমরা অলমোস্ট সেকেন্ড লেয়ার, থার্ড লেয়ারের প্লেয়ার দিয়ে খেলছি আমরা এখন। সো এই যে বড়রা আসতে না পারা বা এই যে বড়রা আমাদের এখানে আস না আসার কারণে আমাদের বিপিএলটাকে কি আমরা সেই স্ট্যান্ডার্ডে ভাবতে পারছি?
না, আমাদের বিপিএল স্টার্ট হলো তখন তো চমৎকার, প্রথম পাঁচ ছয় বছর ষোলো পর্যন্ত একদম চমৎকার ছিল, বিদেশি প্লেয়ার, জৌলুস, গান বাজনা, পপুলারিটি, পাবলিকের উন্মাদনা। মাশরাফি আমাকে ফোন করে, জাহেদ ভাই আপনি দোয়া করেন এটা তিনবার চ্যাম্পিয়ন হবে। আমি বলছি, আমি তো ঢাকার সাপোর্ট করবেন, ঢাকার ছেলে, প্লিজ আপনি ঢাকা কিছু দিবেন আমি আপনাকে খাওয়াবো। এই টাইপের যে মানে যেমন আমাদের জাতীয় লিগেও যখন খুলনাতে খেলতো মাশরাফি এরা, সাকিব এরা, আমরা ঢাকাতে খেলতাম, আমি আশরাফুল, একটা চ্যালেঞ্জ মজা ছিল। সেম ওই জৌলুসটাও বিপিএলে চলে গেছে। কেন ফ্র্যাঞ্চাইজি এতবার চেঞ্জ, একটা টিমের তো যে কোনো একটা মানুষের ফিলিংস থাকে দেখা, বা একটা টিমের প্রতি মায়া কখন জন্মায়, একই টিমে সে পাঁচ বছর খেলছে, একই ওনারের সাথে সে পাঁচ বছর ডিল করছে। সেটা আপনি দেখেন যে কোনো ব্যাশ ক্রিকেট দেখেন, আইপিএল, ওই একটা জায়গায় তো আমরা একদম নাই। অল অফ এ সাডেন দশ দিন আগেও জানে না এই দল কার হবে, দশ দিন দল, ওই দল নিয়ে একটা করে তারপর কোচ চুজ করে, ট্রেনার চুজ করার পরে নিলামে যায়। তো এই জিনিসটা তখনই হবে আপনি যখন এটাকে পলিসি মেকিংটা অনেক আগের থেকে করবেন। বিপিএলে একটা জিনিস ভালো, টাইমিংটা ওই যে ভালো টাইমিংয়ে হচ্ছে, তো ওইটা যদি একটু আপনি দশ দিন বারো দিন যেটা আপনি বললেন বিদেশি প্লেয়ারের, আমি জানি না পেমেন্টের ওদের ইস্যুটা কি, আমাদের ডোমেস্টিক কিন্তু অনেক প্লেয়াররা সাফার করেছে। আমি যখন হেড করছিলাম তখনও সাফার করেছে, বোর্ড দায়িত্ব নেওয়ার পরও সাফার করেছে। এখন আমি যেটা গণমাধ্যমে দেখছি যে বা শুনি যে সাফার করছে পেমেন্ট ইস্যু, কারণ প্লেয়ার তো এটাই ব্রেড অ্যান্ড বাটার। যদি বিদেশি ক্ষেত্রে এটা হয় খুবই দুঃখজনক, ইনভলভমেন্টটা আরও কমে যাবে। ফলোড বা আপনি কোন সময় করছেন, তখন কি কোনো দেশের কয়টা ট্যুর আছে, ওটা যদি দশ বারো দিন অ্যাডজাস্ট, ভেরি ইজি এখান থেকে বলা, কিন্তু ওদেরকে করতে হবে কেন, বা যেই ওই সিটে বসে এত সহজ না, কিন্তু ওই জায়গাটা করতে হবে কেন, আপনি টপ লেভেল খেলছেন, বাংলাদেশ টিম ন্যাশনাল টিমে টেস্ট ম্যাচ খেলে, এটার উপরে কিছু নাই।
এক্স্যাক্টলি।
ফলোড বাই যেহেতু কালচারটা এমন টি টোয়েন্টি ফর্মেটে আপনাকে ভালো খেলতে হলে আপনার এই টি টোয়েন্টি যে বিপিএল বা আইপিএল বা ব্যাশ ক্রিকেট বা শ্রীলঙ্কান লিগ, এগুলো ওরা এত স্ট্রংলি করেছে, ওরা কিন্তু এটার অ্যাডভান্টেজ পেয়েছে।
স্টিল আমরা কিন্তু ওইভাবে অ্যাডভান্টেজ নিতে পারি নাই, যেটা আপনি বলেন বিদেশির সঙ্গে এগেনস্ট খেলা বা উইকেট ধাতস্থ হওয়া, যেটা আমরা বলি অভ্যাস করাকে দুইশো বিশ রান করে চেস করা, ওইটা কিন্তু করতে পারি নাই। প্রথম চার পাঁচ বছর কিন্তু চমৎকার হয়েছিল, তারপর কিন্তু পাবলিক ওয়াইজে বললাম এটা অনেকগুলো কারণ। একটা হচ্ছে টিমের মালিকানা বদলানো, তাহলে একটা প্লেয়ার পুরো কনফার্ম প্লেয়ার ঢাকার সাকিব আল হাসান, উনি পরে রংপুরে চলে গিয়েছেন। এই অনেকগুলো কারণে মায়া, ভালোবাসা, পয়সা তো একটা ব্যাপার আছেই, তো ওই জায়গাটা হয় নাই। না হওয়ার কারণে এটা এই এই টাইপের ছড়ানো ছিটানো বা এই টাইপের কোয়ালিটি ম্যাচ বলেন বা কনসিস্টেন্ট একটা দল করা, যে প্লেয়ার দলের কী লাভ বা প্লেয়ারের কী লাভ, হয়তো দুই টাকা কমেও সে এই টিমে খেলবে, কেন সে এই টিমের মালিককে জানে যে আমি এখানে ভেরি মাচ কমফোর্টেবল, হোক আমার পেমেন্ট কম। যেমন আমরা যখন খেলে খেলেছিলাম সেটা বিমান হোক আবাহনী হোক মামুন, আমি এই দলে খেলতে কমফোর্টেবল, হয়তো দুই পয়সা কম হলে আমরা ওই টিমে খেলি। তো সেম এটাও তো সেম, এখন যেহেতু পয়সার ঝঙ্কার আছে, কিন্তু আমরা ভিতরের খবর এটা যদি সত্যি হয়ে থাকে খুবই দুঃখজনক, পেমেন্ট ইস্যু বড় আকারে। তো এটা আলটিমেটলি বিপিএল যার লোকাল ক্রিকেটও ও চিন্তা করবে আমি এত কষ্ট করে খেলবো, পেমেন্ট যদি না পাই তাহলে একসময় শখে আর কয়দিন খেলবে সে, আচ্ছা আপনাকে দিয়ে তাকায় খেললো কয়দিন। তো এটা কিন্তু খুব এফেক্ট ফেলে। এটাকে বোর্ড, যেহেতু হেলদি ক্রিকেট বোর্ড, বড় লোক বোর্ড আমরা সবাই শুনি, আমি যা অবশ্যই আছে, ওইটাকে কিভাবে এক্সিট করবে, কিভাবে পলিসি মেকিং করবে ওই জায়গায় দাঁড়ানোর জন্য। আদারওয়াইজ আমি কিন্তু অনেক আগেও বলি, ক্রিকেট যতই আমরা হইচই করি, যেহেতু আমাদের এক নম্বর খেলা, পাবলিক ওয়াইজ, পয়সা ওয়াইজ সব কিছু মিলিয়ে যদি আপনি এইভাবে চলতে থাকেন, এটা সবার জন্য বলছি, এর মধ্যে আমিও ইনভলভ থাকবো, আপনারা যারা মিডিয়ায় কাজ করেন, আপনারা যারা মিডিয়ায় কাজ করেন, ক্রিকেট যখন নেমে যাবে খুবই সার্ভাইভ করাটা খুব টাফ হবে। আমি সব জায়গায় উদাহরণ দিই, যে দেশে স্যার ভিভিয়ান রিচার্ড, গর্ডন গ্রিনিজ ওরা খেলে, ওদেরকে কোয়ালিফাই করতে হয়, কোয়ালিফাই রাউন্ড খেলতে হয়, কোয়ালিফাই করে না। এটা এটা কিন্তু ওদেরটা কিন্তু আমাদের বোঝা উচিত যে আমরা কোথায় এসে দাঁড়িয়েছি। যে ওয়েস্ট ইন্ডিজ ডমিনেট করেছে, মানে সেভেন্টি এইটটি ওয়েস্ট ইন্ডিজ উড়িয়ে ফেলতো, ওই ওয়েস্ট ইন্ডিজ কোয়ালিফাই খেলে, যেটা আমি গর্ডন গ্রিনিজ পার্সোনালি আমাদের কোচ ছিলেন, আমার ভালো বন্ধু, সিনিয়র, কথা হয় এখনও। তো ওই জায়গাটায় ও বলে যাবে আমার অনেক কষ্ট লাগে। তো মাথায় রাখতে হবে দশ বছর পর আজকে আমরা কায়সার আহমেদ, আসলাম ভাই, ওদেরকে আমরা চিনি। এইটটি নাইনটি নাইনটিতে আমি আবাহনীতে খেলেছি, নাইনে ছিলাম। তো ওই আমি আমাকে কেউ চিনতো না, কিন্তু রুমি ভাই, মোমেন মুন্না, একটা চুল ঝাঁকড়া তো পাবলিক চিল্লায় উঠতো। তো ক্রিকেট যাতে ওই জায়গায় যদি চলে যায়, কেন একটা ব্যয়বহুল্য খেলা, মানে প্রচুর পয়সা ইনভলভ। যদি একটা বাচ্চা ছেলেও যায়, আমার ছেলে মাঠে যায়, একটা ব্যাট চল্লিশ পঞ্চাশ হাজার, একটা হেলমেট দশ হাজার। তো এটা মাথায় রাখতে হবে, এটা ফুটবলও না, এটা রাজাদের খেলা, আমরা খেলছি। আমাদের বাংলাদেশ, আমরা গর্ব করি কেন, আমরা একমাত্র খেলা যে ওয়ার্ল্ড কাপ খেলি, একমাত্র খেলা যে আমরা হায়েস্ট লেভেলটা খেলি। তো ওইটাকে মেনটেন করার জন্য অনেক কাজ করতে হবে। মানে পৃথিবীর আমরা ধারের কাছে নাই, হয়তো অনেকে অবজেকশন দেয়, কমিটমেন্টের অভাব, প্লেয়ার দেয় এটা, কিন্তু যে কালচার, যে পলিসি, যে সব কিছু মিলিয়ে গুছানো, ওর আশপাশে নাই। যদি আপনি বাইরে, আমি তো বাইরে এওয়েতে সব এগেনস্টে খেলেছি, টেস্ট ম্যাচের কথা বলছি, ওয়ান ডে আমি হয়তো হোমে শুধু ওয়েস্ট ইন্ডিজের খেলে সবার সাথে খেলেছি। তো ওই জিনিসটা ওদের যে ফ্যাসিলিটিস, ওদের যে প্রক্রিয়া, প্রসেস বা পলিসি, মানে এর চেয়ে ভালো হতে পারে না। আর আমরা ওর ধারে কাছে নেই। আমরা কেন বলি ইন্টারন্যাশনাল ডোমেস্টিক দশ বিশ পার্থক্য, সব কিছু মিলিয়ে দশ বিশ পার্থক্য হয়ে যায়। আমাদের চ্যাম্পিয়ন প্লেয়ার এগারোশো বারোশো রান করছে, ওখানে স্ট্রাগলিং কেন? প্রক্রিয়া ওইভাবে রেডি হয়ে আসে না। আমরা যখন চান্স পাই তখন বলি ও জুনিয়র, এখন একটা সুযোগ দেওয়া উচিত, বা আবার সমালোচনা করি অনেক বছর খেলেছে আর কত খেলবে। তো ভিতরের খবর তো বোর্ড জানবে কি আমার লটে কি আছে, কতটুকু আমি ঘুরে ফিরে কিন্তু পনেরো বিশ জন ঘুরে ফিরে ওই পাঁচ সাত জনে কিন্তু কনসিস্টেন্ট পারফরমেন্স বলে তারা আজকে সুপারস্টার, তাই না? এখন আমরা মানে সব কিছু মিলিয়ে তো ওই একটা জায়গা আমি খুব মন খারাপ করি বা রীতিমতো অজান্তে একটু ভয় পাই। ভয় বলতে বোঝাচ্ছে যে যদি নেমে যায় একবার, কারণ আমি তো আলটিমেটলি ক্রিকেট থাকলে আমি থাকবো, সবাই থাকবে, আপনারা থাকবেন, কারণ ক্রিকেট কমে যাবে, বন্ধ হয়ে যাবে, তখন আমরা এই টকশো নিয়ে কথাও বলবো না, আর ক্রিকেট বোর্ডে এত বড় বড় লাক্সারিয়াস অফিসও হবে না, এমন ফার্স্ট ক্লাস আমাদের ট্যুরও হবে না, মানে ফার্স্ট ক্লাস প্লেনের কথা বলছি।
ফ্যাসিলিটিসগুলো
আমরা যেমন ইকোনমিক ফ্লাই করে আমরা খেলেছি ইন্টারন্যাশনাল, বাট এখন তো সব বিজনেস ক্লাস, তো যখন আপনার কমে যাবে, তো এই জন্য আমি মনে করি যে এটা আমার সবাদের দায়িত্ব। আর যারা মেন ম্যানেজমেন্টে আছেন, সেটা সরকার হতে পারে, সেটা ক্রিকেট বোর্ড হতে পারে, যেহেতু ক্রিকেট বোর্ডকে আমি আগেও বলি বা সবসময় বলি কি আমাদের অনেক ফান্ড আছে বিধায় ওটাকে প্রপার ইউজ করতে হবে, কারণ আপনি এটা সবাই ক্ষতিগ্রস্ত হবে যদি ক্রিকেটটা কমে যায়। আর আর আমি তো অলওয়েজ প্রতিটা স্পোর্টসের ব্যাপারে আমি খুবই দুঃখ প্রকাশ করি কে সেটা টেবিল টেনিস হোক, ব্যাডমিন্টন হোক, দাবা হোক, খুবই সাদা মাটা খেলার জন্য খেলে, শখ বলে খেলে, আদারওয়াইজ ইকোনমিক্যাল তারা এস্টাবলিশ হতে পারে না। শুধু এই কয়েকটা খেলা ছাড়া, ফুটবল, ক্রিকেট, আপনার গিয়ে কাউকে ছোট করছি না, হকি, হকি যেমন ছিল কেমন জৌলুস নাই হকি। তাহলে ওই একটা জায়গায় আমার মনে হয় খুবই আমাদেরকে দ্রুত স্পোর্টসকে দৃষ্টি আকর্ষণ করা উচিত।
Exactly, exactly, very true. Tamim, আপনাকে আপনার কাছে আমার অনেক প্রশ্ন আসলে। প্রথম প্রশ্ন পাঁচটি সেঞ্চুরি নিয়ে, যার মধ্যে তিনটা সেঞ্চুরি বিদেশিদের, দুটো সেঞ্চুরি আমাদের দেশের ছেলেদের। এই পারফরমেন্সে আপনার মতামত জানতে চাই যে এই যে সেঞ্চুরি করার ইন্টেন্ট বা ছোট ইনিংসটাকে বড় করে নিয়ে যাওয়া, এটা কি আমাদের আসলে মানসিকভাবে আমরা একটু দুর্বল সে কারণেই, নাকি আমাদের গ্রোন আপটা ঠিকমতো হচ্ছে না?
ঢাকা পর্বে দুটা সেঞ্চুরি দেখেছি আমরা, সিলেট পর্বে তিনটা সেঞ্চুরি। তো আসলে কিন্তু গ্রোন আপটা আস্তে আস্তে হচ্ছে, আমরা বলব যে বেটার হচ্ছে, দিন দিন বেটার হচ্ছে। এবং এটা একটা একটা সাহসিকতার ব্যাপার, মাইন্ড সেট আপের ব্যাপার যে আমি আজকে সেঞ্চুরি করব। এবং দেখেন এই ঢাকার লিটন দাস এবং তানজিদ তামিম উদ্বোধনী জুটিতে জোড়া সেঞ্চুরি করে রেকর্ড জয় নিয়ে তারা কিন্তু জয়ের ধারা ফিরেছে। ছয় ম্যাচ টানা হারার পর সপ্তম ম্যাচে রেকর্ড জয় দিয়ে তারা জয়ের ধারায় ফিরেছে এবং দুজনেই সেঞ্চুরি তুলে নিয়েছে। লিটন দাস হলো আপনার ছয় ম্যাচে দুশো চল্লিশ রান করে আপনার চতুর্থ স্থানে চলে আসছে টপ টেনের মধ্যে। আর টপ টেনের মধ্যে দেখবেন যে আমাদের বাংলাদেশি ছয়জন, তার মধ্যে জাকির হাসান হচ্ছে এক নম্বরে এবং আপনার তানজিদ তামিম আছে তিন নম্বরে, ঢাকারই কিন্তু দুজন, কিন্তু অথচ ওদের দলটা কিন্তু আপনার সাত নম্বরে আছে, মাত্র সাত ম্যাচে মাত্র একটা ম্যাচ জিতেছে।
জয়লাভ।
হ্যাঁ, তো আমি এটাই বলেছিলাম যে <clears throat> যে কোনো দিন যে কোনো ম্যাচে যে কোনো একটা উইকেট যদি দাঁড়িয়ে যায়, একটা জুটি যদি ভালো জুটি দাঁড়িয়ে যায় কিন্তু জিততে পারে, সেটা ঢাকার ক্ষেত্রেও হতে পারে, সিলেটের ক্ষেত্রেও হতে পারে। তো সেই জিনিসটা কিন্তু ঢাকা করে দেখিয়েছে এবং সেই ম্যাচটাও খেলেছে তানজিদ তামিম এবং লিটন দাস দুর্দান্ত, যেটা মানে অকল্পনীয় ম্যাচ ছিল, যেটা অফ ফর্মে ছিল লিটন দাস। অফ ফর্ম থেকে এভাবে ফেরাটা মানে খুবই সাহসের ব্যাপার এবং শক্ত মন মানসিকতা পরিচয় দিয়েছে, সেটা মানে বলার বাহুল্য, এটা বলার অপেক্ষা রাখে না। এটা যারা দর্শক দেখেছে, সারা বাংলাদেশে আমার মিডিয়াতে যারা দেখেছে, যেখানেই দেখেছে, টিভিতে দেখেছে, মাঠে দেখেছে, যেখানেই দেখেছে, তারা দেখেছে যে এরকম একটা দুর্দান্ত সেঞ্চুরি। এবং আর আরেকটা বিষয় হলো যে এই সেঞ্চুরিটা কখন এলো? এই সেঞ্চুরিটা আসলো আসে যখন সে চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দল থেকে বাদ পড়লো, সে তার শুনলো, শোনার পরে কিন্তু সে দুর্দান্ত সেঞ্চুরিটা করলো। কিন্তু সে কিন্তু বাদ পড়ার জন্য কিন্তু সে মেন্টালি প্রিপেয়ার্ড ছিল। সেও আপনার এই মিডিয়াতে বলেছে, আপনার পোস্ট ম্যাচে এসে প্রেস কনফারেন্সে বলেছে যে আমি জানতাম যে আমি বাদ পড়বো, আমি বাদ পড়তে যাচ্ছি টিম থেকে। বাদ পড়ার পরই সেঞ্চুরিটা আসলে এটাই একটা আমার মনে প্রশ্ন আসে যে আসলে তুমি এত দুর্দান্ত খেললা আর দুইটা ম্যাচ আগে খেললে মানে কি, মানে তখন মাইন্ডসেটটা কেমন ছিল? এই এইটাই হলো যে আমাদের আসলে সমস্যা, যে আমাদের মাইন্ডসেটটা আসলে এখনও ঠিক সেভাবে হতে পারে না। একটা ম্যাচে যখন আমরা মাইন্ডসেট করি যে একবার পর আসলে কিন্তু মাইন্ডসেট করলে পারা যায়, সেটা কিন্তু লিটন দাস প্রমাণ করে দিয়েছে। হ্যাঁ, আরেকটা বিষয় হলো দেখেন এই যে মাইন্ডসেটের কারণেই কিন্তু ঢাকা পর্ব শেষে বিজয় ছিল এক নম্বরে, এখন কিন্তু বিজয় দশ নম্বরে চলে আসছে। মাইন্ডসেট নাই, ধারাবাহিকতা নাই। আপনি এই ধারাবাহিকতার অভাবের কারণেই কিন্তু বাংলাদেশি প্লেয়াররা পিছিয়ে যাচ্ছে। আদারওয়াইজ আপনার সব কিছু আছে, ক্যাপাবিলিটি আছে, মাইন্ডসেট করলে তারা খেলতেও পারে, সবই ঠিক আছে, বাট ধারাবাহিকতা নাই, তাদের মন মানসিকতারই আমি মনে করবো যে একটু ঘাটতি আছে।
একটু আমি অ্যাড করি, এটা এটা করার কারণটা কি? Because you get the sporting wicket. আজকে যে লিটনের যে অবস্থা, ওয়েস্ট ইন্ডিজে বলি, উনি ক্যাপ্টেন ছিলেন টি টোয়েন্টি ফরম্যাটে, মানে চমৎকার ক্যাপ্টেনশিপ করেছেন, যেটা আমরা গণমাধ্যমে দেখে শুনি, লেখালেখি আমরা দেখেছি। ওই একটা জায়গায় সে স্ট্রাগলিং, সে বেসিক করেও যেতে পারছিল না। কিন্তু আজকে স্পোর্টিং উইকেট ছিল, লিটন হচ্ছে মানে উনি ডমিনেট করা পছন্দ করে, এক্সট্রা কাভার, পুল শট, তো ওটার তো আপনার উনি মানে অপরচুনিটি পেয়েছে ওই উইকেটের জন্য। ওর ফর্মে আসাটা বড়। যেমন ছোট্ট পিছনে যাই, বিফোর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমরা ওয়েস্ট অস্ট্রেলিয়া সিরিজ জয়লাভ করলাম টি টোয়েন্টি নিউজিল্যান্ড, ওরা বল খুঁজে পাচ্ছিল না মিরপুরে, একশো বিশ করে আমরা জিতে গিয়েছি। That means কি, আমরা ওই জায়গাটায় ভালো একটা অ্যাচিভমেন্ট, সবাই বাহবা দিয়েছে, মানে বিফোর ওয়ার্ল্ড কাপ একটা ভালো পজিটিভ, কিন্তু ওয়ার্ল্ড কাপে গিয়ে পুরা ব্যাকফায়ার। তাহলে এটাই ছোট্ট লিটন আজকে ঘুরে দাঁড়ালো কেন? ডিউ টু উইকেট, তার তো খারাপ সময় ছিল, তার পা চলছে না, মাথা নেগেটিভ চিন্তা করছে। অনেক যারা এক্সপিরিয়েন্স প্লেয়ার থাকে বা তারা কিন্তু মাথায় অনেক কিছু চলে বা ওটাকে তারা মাইন্ড কন্ট্রোল করে এক্সিট করে, যারা টপ প্লেয়ার ফিরে আসে রানে। কেন ও তো অলরেডি প্রুভেন, লিটন তো প্রুভ করার কিছু না, কিন্তু তার খারাপ সময় যাচ্ছে। আর খারাপ সময় যখন এগেনস্ট উইকেটও তার এগেনস্ট থাকে, তো সে যতই সার্ভাইভ করুক সে পারবে না। কেন হয় টু পেস বাউন্স হবে, ড্রাইভ করতে গিয়ে কনফার্ম ড্রাইভের বল উঠে গিয়েছে, ক্যাচ আউট। তো এটা আজকে স্পোর্টিং উইকেট ছিল বিধায় আজকে এরকম উনি খেলতে পেরেছেন। এটা কিন্তু অনেক বড় পয়েন্ট। মাইন্ড সেট আপ সব আমার আমার বিশ্বাস, প্লেয়ার যখন খারাপ সময় থাকে সব চিন্তা করে কে ভালো খেলবো, মানে ই থাকে কি নাম, মেন্টর থাকে, কোচ থাকে, সবাই তো চায় আমার মেইন প্লেয়ার, আমি ওকে ড্রপ দিব না, ওকে ম্যাক্সিমাম খেলাবো। কিন্তু ও চিন্তা, ও তো চিন্তা করে, কিন্তু এই যে হয়তো অনেক সময় পারে না, কিন্তু তখনই পারবে যখন অ্যাটলিস্ট এই টাইপের উইকেট থাকবে। কেন উনি চাবুক ব্যাটিং করেছে।
যাই হোক, এখানে একটু আমি যোগ করি যে এই এই সিলেট পর্বে কিন্তু সিলেট টিম, ঢাকা টিম চারটি ম্যাচ খেলেছে এবং তিনটা ম্যাচ খেলতে আপনি লিটন দাস খেলেছে।
জি
তার আগে কিন্তু দুইটা ম্যাচ খেলেছে, যে সেটা মানে সে বড় রান করতে পারেনি এবং সে সে মনে হয় তখন কি আপনি বলতে চান যে তখন সে তার মাইন্ডটা মানে অন্যদিকে কাজ করছে যে দলে থাকবে কি থাকবে না, যখন সে ঘোষণা হয়ে গেল যে দলে নেই, সে মাইন্ড মানে মেন্টালি রিলিভ হয়ে গেল, তখন সে হাত খুলে খেললো, এইভাবে কি কিছু বলতে চাচ্ছেন আপনি?
সেটাই বলছি, তা তো অবশ্যই, তা তো অফকোর্স অফকোর্স না, এটা তো আছে। সে হাত খুলে কখন খেলতে পেরেছে, তাকে উইকেট উইকেট ডিমান্ড। আমরা কেন বলি একটা টপ প্লেয়ার কেন হয়, সে চারটা দশটা বল খেলে বুঝে এটা রানের উইকেট। সে যখন দেখে না ফাঁসা উইকেট, আমার বেশি অ্যাটাক করা যাবে না, টু পেস বাউন্স, আমি পুলটা কাট করবো, কাট পুল শটটা খেলবো না। যেমন এটা তো অবশ্যই যেটা আপনি বললেন না, it's very very important. যতই বাগা প্লেয়ার হোক, যখন এই টাইপের যে গাঙ্গুলির মতো প্লেয়ার পা চলা বন্ধ হয়ে যায়, রাহুল দ্রাবিড়ের মতো প্লেয়ার পা চলা বন্ধ হয়ে যায়। আমারটাই বলি, আমি লাইভ বলছি আজকে, আমি ওয়ার্ল্ড কাপ দুইটা মিস করেছিলাম, স্ট্যান্ড বাই ছিলাম। তো দুই হাজার সাত ওয়ার্ল্ড কাপে ওয়ার্ল্ড কাপ এটাই আমার লাস্ট সুযোগ। চিন্তা করতে করতে আমি প্রিমিয়ার লিগে ছয় ম্যাচে আমি রান করিনি, বিমান আমরা এর মধ্যে ছোটো ম্যাচে আমরা হেরে গিয়েছিলাম। তখন আমি এটা এক্সাম্পল দিই এখনও সবাইকে, মানে আজকে মিডিয়ার সামনে প্রথম বলছি। তখন ওই আমি না, আজকে থেকে ওয়ার্ল্ড কাপ খেলবো না, একদম আমি ডিটারমাইন, আমি বিমানের জন্য খেলবো। তারপরে আল্লাহর মতে এত রান করার পরে আমার এই দুই হাজার সাত ওয়ার্ল্ড কাপের সুযোগ হয়, ঠিক আছে। তো ওটা তো অবশ্যই লিটন দাস আল্লাহ থাকবে, যতই বড় প্লেয়ার হোক, ও তো কেউ তো চায় না বাদ পড়তে, তো আর ও তো চ্যাম্পিয়ন প্লেয়ার।
এক্স্যাক্টলি।
আর আমাদের অনেক লিমিটেড প্লেয়ার যে যারা কনসিস্টেন্ট পারফরমেন্স করেছে, অনেক প্লেয়ার বিশ জন আছে, কিন্তু তারা কিন্তু যাওয়া আসার মধ্যে আছে, কেউ কিন্তু পার্মানেন্ট নয়। সেটা এই দুই চারজন ছাড়া, পাঁচজন ছাড়া। লিটনের মতো প্লেয়ার যে বাইশে হায়েস্ট ওয়ার্ল্ডে একদম এক হাজার ক্যালেন্ডার রান করেছে, ওর মতো প্লেয়ার হিমশিম খাচ্ছে। মানে ওই একটা জায়গায় সবারই খারাপ সময় আসে। আপনি খারাপ সময় আপনি নিজেকে মোটিভ করবেন, ফলোড আপনার কিছু তো হেল্প লাগবেই, যেটা ইন্টারন্যাশনাল ট্রু উইকেট হয় সবসময়। আমাদের কালচারে আমরা এভাবে করতে পারিনি, বাট এইভাবে এইভাবে এখন মানে আমরা কেন বলছি কনসিস্টেন্ট, তিনও ফরম্যাটের জন্য মানে তিনও মাঠে কিন্তু এর মধ্যে ভালো রান হয়েছে। এটা যদি কন্টিনিউ করে এটা আমাদের হেল্প করবে। কেন এখন প্রতিটা স্পন্সর, প্রতিটা সবাই চায় রানের খেলা, কেন স্পন্সর একটা ইনভলভ থাকে, মানে সবাই এই আগের মতো সুইং নাই, আগের মতো ওই বাউন্সটা নাই। এখন তো তক্তা উইকেট, যেটা আমরা বলি পাটা উইকেট, তাই না? মারলে আগে তো এরকম ছিল না, ওয়েস্ট ইন্ডিজ এরা উড়ায় ফেলতো, এখন তো ওই পেস করলে ব্যাটসম্যানরা উড়ায় ফেলে, একদম আপার কাট মারা, এগুলো এগুলো কেন খেলে? ডিউ টু উইকেট অ্যান্ড এই যে টি টোয়েন্টি ফর্মুলাতে পুরো ভয়টা কেটে গিয়েছে। কেন আপনাকে মারতেই হবে, আপনি দশ বারো বল আপনি ডট করতে পারেন, বিশ বল তিরিশ বল, আর টেস্টে আপনি একশো বল ডট করেন, ওই কালচার ছিল না তো, ওই জন্য আপনাকে এই এই মারার জন্য উইকেটটা আপনাকে ওইভাবে থাকতেই হবে।
ধন্যবাদ তামিম আপনার মন্তব্যের জন্য। জাভেদ ভাই, thank you আপনার সময়ের জন্য।
No problem, so nice of you, thank you very much.
Thank you so much. সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের বিপিএল নিয়ে কথা, পাশাপাশি আমরা ক্রিকেট নিয়েও কথা বলেছি, পাশাপাশি আমরা পারফরমেন্স নিয়েও কথা বলেছি। আশা করি আপনারা এনজয় করেছেন টোটাল আলোচনাটা। জাভেদ ভাইয়ের এক্সপিরিয়েন্স এবং তামিমের বিশ্লেষণ আপনাদের কাছে পছন্দ হয়েছে। আপনাদের কোনো মতামত থাকলে আপনারা সরাসরি আমাদের জানাতে পারেন। আমরা অবশ্যই আপনাদের মতামতকে মূল্যায়ন করে পরবর্তীতে সেই বিষয়গুলো নিয়ে আরেকবার একটু রিক্যাপ করার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এনিগমা টিভির সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।